উনি বেশ কয়েকটি জিনিস ভোটার নাম্বার নং প্রথমে পরবর্তীতে হচ্ছে আহ উনার যে পদ ওইগুলো পূরণ না করে উনি চাচ্ছিলেন মনোনয়পত্রটি নিয়ে নিতে পূরণ করেছিলাম এইখান থেকে একটা মিথ্যা কাদা ছুরাছুরি আমাদেরকে অভিযোগ জানানো হয় আমরা নাকি ওদেরকে আক্রমণ করেছি আচ্ছা আজকে শেখ ফজিলাদাসা মুজিব হলে বা আজকে ডাক ডাকসুরে আজকে সর্বশেষ দিন ছিল মনোনয়ন গ্রহণের এবং একদম লাস্ট আওয়ারে মূলত দুইটার পর থেকে লাঞ্চ আওয়ারের পর থেকে আমরা যখন হচ্ছে খুবই উৎসব পরিবেশে যা যে যার মতো করে মনোনয়ন পত্রগুলো গ্রহণ করছিলাম তখন আমরা সবাই হচ্ছে লাস্ট মিনিট লাস্ট আওয়ার লাস্ট সেকেন্ড এরকম করে কাউন্ট করছিলাম ওই সময়ে প্রায় সাড়ে তিনটের দিকে কেউ একজন আসেন এসে হচ্ছে উনি বলেন যে উনি যেই আমাদের আমরা জানি যে ডাকসুর মনোনয়নপত্র তুলতে গেলে পদের নামটি পূরণ করতে হয় আপনার হচ্ছে আর কি কি করবেন এই জিনিসগুলো পূরণ করতে হয় উনি বেশ কয়েকটি জিনিস ভোটার নাম্বার নং প্রথমে পরবর্তীতে হচ্ছে ওনার যে পদ ওইগুলো পূরণ না করে উনি চাচ্ছিলেন মনোনয়নপত্রটি নিয়ে নিতে তো আমরা যখন ওইখানে যারা উপস্থিত ছিলাম শিক্ষার্থীরা তারা যখন প্রথমে দাবি যে এইভাবে করে আমরা মনোনয়ন কাউকে নিতে দিব না যেটা কিনা আমাদের মানে অস্পষ্টতার একটা প্রকাশ হয় তখন হচ্ছে ওনাকে টিচার বা আমাদের যে রিটার্নিং অফিসার আছেন ওনার তোরা যখন বলেন তখন হচ্ছে উনি এই জিনিসটাকে এড়িয়ে যান পরবর্তীতে আমরা যখন লাস্ট সেকেন্ডও কাউন্ট করে ফেলে এবং আমরা করেছিলাম যে এই এখনই হচ্ছে এই রুমের ভিতরে আর কেউ ছিল না এবং লাস্ট ম্যানও উনি হচ্ছে ওনার মনোনয়নপত্র তুলে নিয়েছেন পরবর্তীতে আমরা নোটিস করি যে প্রায় পাঁচ মিনিট পরে কয়েকজন আসেন এবং তারা এসে প্রথমে এই দাবিটা করতে থাকেন যে পাঁচ পাঁচটা পর্যন্ত বেলা পাঁচটা পর্যন্ত হচ্ছে মনোনয়ন গ্রহণের সময় বাড়ানো হয়েছে আমরা ওনাদেরকে যখন বলি যে প্রমাণ দেখান পরবর্তীতে আমাদেরকে জানানো হয় আসলে নাকি বাড়ানো হয়েছে প্রশাসন থেকে প্রথমে বলা হয় সেই মেসেজটি আছে চারটা সতেরোতে তখন আমাদের অবস্থান ছিল চারটার টাইম যদি পাঁচটা এক্সটেন্ড করা হয় সেই মেসেজ কোনো চারটা সতেরোতে আসবে পরবর্তীতে আমরা যখন বলি যে এইটা প্রশাসনিক নোটিশ আমরা সবাই এখানে উপস্থিত আমাদেরকে এটা কেন জানানো হচ্ছে না তখন পরবর্তীতে কথাগুলো একটু পরে আগাতে থাকে এক এক জায়গা থেকে কেসগুলো শিফট করতে থাকে তখন আমরা আবার বলি যে আদতে কি হয়েছে তখন আমাদেরকে একটি মিডিয়া চ্যানেলের ভিডিও ফরওয়ার্ড করে এটা দেখানো হয় যে আমাদের একজন স্যার রিটার্নিং অফিসার স্যার বলছেন এরকম যে কেউ যদি কম্পাউন্ডের ভিতরে চারটার মধ্যে ঢুকে যায় তাহলে তার মনোনয়ন গ্রহণ করতে যদি রাত দশটা হয়ে যায় তারা হচ্ছে এই ধরনের মনোনয়ন গ্রহণ করবে তো এই কথাটা অবশ্যই অনেক ভ্যালিড একটা কথা কারণ সে লাস্ট মিনিটে ওর ফিনিশিং লাইনটা টাচ করেছে আমরা ওটা মানতে প্রস্তুত ছিলাম কিন্তু পরবর্তীতে আমরা দেখতে তাদের তারা আমাদের চোখের সামনে যেহেতু পাঁচ মিনিটের দৃশ্যমান হন আমরা আসলে আইডেন্টিফাই করতে পারিনি পরবর্তীতে আমরা হচ্ছে প্রক্রিয়াল টিমকে জানাই আমরা হচ্ছে প্রশাসনের কাছে জবাব চাই এগুলোর ভিত্তিতে মাঝে কিছু ভুল বুঝাবুঝি হয় কারণ ওইখানে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের একটা গ্যাপ আছে লাস্ট মিনিটের চাইতেও তো ওই জায়গা থেকে ভুল বুঝাবুঝি এই প্রায় আরও আধা ঘন্টা আগে এবং তখন যারা আমাদের রিটার্নিং অফিসার স্যাররা আছেন এই এলাকার দায়িত্বপ্রাপ্ত প্রক্টোরিয়াল টিমরা সবাই এসেছেন ওনারা হচ্ছে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করেছেন যেটা পর্যালোচনার জন্য আমরা আগে আমাদের প্রভুস্যাম ম্যামের বরাবর বলি ম্যাম হচ্ছে এই যে যান্ত্রিক যে রক্ষণাবেক্ষণ করছেন ওনাদেরকে আনতে একটু সময় লাগে এবং সার্বিক জিনিস দেখা যায় যে ওনারা প্রায় এক মিনিট হয়নি এক মিনিটের কাছাকাছি সময় হল কম্পাউন্ডের লাইনটা জাস্ট ক্রস করেছেন ওইটার ভিত্তিতে এবং আমরা যারা যারা প্যানেল দিচ্ছি বা ভিপি হিসেবে মনোনয়ন নিচ্ছি ওগুলার প্রেক্ষিতে আমরা যখন ঐক্যমতে পৌঁছাই যে না আমরা এই জিনিসগুলোকে কনসিডার করব না ওনারা নিক আপাতত এই জিনিসটার একটা সুরাহা হয়েছে কিন্তু সবচেয়ে বেধিত করেছে অনেক বছর পরে ডাক হচ্ছে আমরা উৎসব মুখর পরিবেশে যে যার প্যানেল থেকে আমরা হচ্ছে মনোনয়ন গ্রহণ করেছিলাম এইখান থেকে একটা মিথ্যা কাদা ছুড়াছুড়ি আমাদেরকে অভিযোগ জানানো হয় আমরা নাকি ওনাদেরকে আক্রমণ করেছি আমরা মনে করি মনোনয়ন গ্রহণের শেষ দিনে এবং জমা দানের একদিন বাকি আছে এই অবস্থায় যদি এরকম শুরু হয়ে যায় আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে তথা মানে যে যা যার জায়গা থেকে যে যেখান থেকে হেল্প করতে পারে ওইখানে আমরা দাবি জানাই যে সার্বিকভাবে ডাক সুর নিরাপত্তা ব্যবস্থা উন্নত করা হোক প্রক্রিয়াল টিমগুলোকে সার্বক্ষণিকভাবে প্রত্যেকটি হল এরিয়ায় মনিটরিংয়ের জন্য দেওয়া হোক এবং ওদের যোগাযোগ কমিউনিকেশন এবং আইটি টেকনোলজি যা যা সম্ভব ওগুলো আরও বেশি ভালো করা হোক কারণ আমরা দেখতে পেয়েছি শিবির তাদের পূর্ণাঙ্গ প্যানেল দিয়েছে এবং প্রত্যেকটি দল তাদের পূর্ণাঙ্গ প্যানেল দেবে এই ক্ষেত্রে আমরা যারা স্বতন্ত্র থেকে ইলেকশন করছি বা করার সম্ভাবনাগুলো রয়েছে এখন যারা যাদেরকে কোনো প্যানেল ভাগে নিতে পারেনি আমরা মনে করি এতগুলো দলের রোশানালয় সব বেশি ক্ষতিগ্রস্ত হব আমরা আমাদের পিঠনে মানে পিছনে দাঁড়িয়ে থাকার মতো ওরকম কেউ না তো আমরা আমাদের নিরাপত্তা ঝুঁকি নিয়ে শঙ্কিত এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এই দাবিটাই সবচেয়ে বেশি যে যারা স্বতন্ত্র থেকে করছে ওদের যেহেতু দলীয় অর্থনৈতিক থেকে শুরু করে সার্বিক ব্যাকআপটা নাই আমরা আপনারা যদি ফেসবুকের প্রোফাইলগুলো স্ক্রল করেন দেখবেন যে আর্থিক সহযোগিতা চেয়ে অনেক বেশি ইউএস স্টাইলে বা এইভাবে করে হচ্ছে ফান্ডিংগুলো ক্রাউড ফান্ডিংগুলো করা হচ্ছে এটাতে খুবই উৎসবমুখর একটা পরিবেশ বিস্তার করেছে আমরা চাই না আগামী এই যে কয়েকটি দিন বাকি আছে এইদিকে হচ্ছে আপনার তেরো দিন ওইদিকে হচ্ছে নয় দিনের মতো বাকি আছে ওই যে বাইশটা দিন আছে ওই বাইশটা দিনে উৎসব কাটুক এবং এই ঝামেলাগুলো নিরসন হোক আর এই ধরনের ব্লেম গেম যাতে না চলে